হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের ভিসা নিয়ে যে প্রশ্নগুলো বারবার আমি পাচ্ছি সেটি হলো, অনেকে আমাকে করেছে যে ভাই মামলা থাকলে কিভাবে ভারতে যাব, বা মামলা হয়েছে বা কোনো মামলার আসামি তাহলে সে কিভাবে ভারতে যাবে, সেটা মেডিকেল ভিসায় হোক, সেটা ডাবল এন্ট্রি ভিসায় হোক, অন্য যে কোনো ভিসাতে তারা কিভাবে ভারত ভ্রমণ করবে, এই নিয়ে অনেকে আমাকে অনেক রকমের প্রশ্ন করে। তাদের উদ্দেশ্যে আজকে পুরো এই ভিডিওটি, হ্যাঁ, ভারতের ভিসার নতুন যে নিয়ম বা নতুন যে প্রসেস সেটি সম্পর্কেও আজকে পুরো ভিডিওতে আলোচনা করব। না টেনে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের ভিসা সংক্রান্ত কোনো ব্যাপারে কেউ যদি কোনো জটিলতায় পড়ে থাকেন অথবা কিভাবে ভারতের ভিসা করবেন, কিভাবে দ্রুত সময়ের মধ্যে ভারতে ভ্রমণ করবেন, দ্রুত সময়ের মধ্যে ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, সে সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক করবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে আমাকে নক করে জিজ্ঞেস করলে আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দেবো ইনশাল্লাহ। এতে কোনো দালালের প্রয়োজন নেই, আপনারা খুব সহজে ভিসা করে নিজেরা খুব অল্প খরচে ভিসা করে যেতে পারবেন। এতে আপনাদের কোনো দালালের প্রয়োজন হবে না, কারো কোনো প্রয়োজন হবে না। আমি জাস্ট আপনাদের গাইডলাইন দিয়ে দেবো, ঠিক ওইভাবে ওই গাইডলাইনটা ফলো করে আপনারা ওইভাবে আগাবেন। অবশ্যই আপনারা দ্রুত সময়ের মধ্যে সাকসেসফুল হবেন ইনশাল্লাহ। এতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে অথবা আমাকে ফেসবুকে নক করতে হবে। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে। ভারতের ভিসার ব্যাপারে ভারতে যারা যেতে চান, যাদের নামে মামলা আছে, তারা কিভাবে ভারতে যাবেন? মামলা যাদের নামে আছে তারা যদি প্রসেস করতে চান, তাদের প্রসেসটা একটু ডিফারেন্ট প্রসেস। তাদের প্রসেসটা একটু না, সম্পূর্ণ ডিফারেন্ট প্রসেস। তারা ডিফারেন্ট ওয়েতে প্রসেস করে তারপরে আগাবেন, এতে কোনো সমস্যা নেই। এতে খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা ভিসা পেয়ে যাবেন। মামলা থাকতেই পারে, খুব স্বাভাবিক একটি ব্যাপার। তো এক্ষেত্রে আপনারা একটু ডিফারেন্ট ওয়েতে প্রসেস করবেন। এই প্রসেসের ব্যাপারে ভিডিওতে বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি এখানে বলছি না। কেউ যদি মামলার ব্যাপারে কেউ জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমাকে মেসেজ করে জানাতে পারবেন যে কিভাবে যাদের নামে মামলা আছে তারা প্রসেস করে আগাবেন। তো এইখানে যেটি মুখ্য ব্যাপার সেটি হলো, মামলা যাদের নামে আছে তারা অন্য ওয়েতে প্রসেস করে আগাবেন। এতে আপনার অনেক সময় দেখা গেছে যারা জামিন নিয়ে বেরোয় আসছেন তাদের কোর্ট থেকে একটি নোটিশ লাগছে যে তারা বাইরের দেশে যাওয়ার জন্য একটি অনুমতিপত্র লাগছে। তো এটি দিয়েও খুব সহজে যেতে পারবেন। এটি একটু ডিফারেন্ট ওয়েতে শুধু ভিসা প্রসেসটা করলেই হবে, তারপরে আপনারা খুব সহজে যেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর নতুন নিয়মে ভারতের যে ভিসার কথা বলছি সেটি হলো আপনার প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু বর্তমান সময়ে আপনারা ওয়েবসাইটে ভেরিফাই করতে পারবেন। আপনাদের এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনার ধরেন আমি আপনাদের বলতে চাচ্ছি যে আপনি মেডিকেল পেশেন্ট যারা আছেন অথবা অন্য কোনো কারণে যাবেন, ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে যাবেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু তাদের ডকুমেন্টসগুলো আপনার ভারত হাই কমিশন, আপনি যে রিজিয়নের হন না কেন, আপনারা যে মিশনের হন না কেন, সিলেট মিশন হন, ঢাকা মিশন হন, আপনারা কুমিল্লা চিটাগাং হন না কেন, সেক্ষেত্রে আপনাদের ঢাকা হাই কমিশনের যে ওয়েব পোর্টাল আছে সেই ওয়েব পোর্টালে আপনাদের সব ডকুমেন্টস সাবমিট করতে হবে, এন্ট্রি করে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনারা সেখান থেকে ভিসা প্রসেস করতে পারবেন, পরবর্তীতে ওয়েব ফাইল রেডি করতে পারবেন। এটি কিন্তু ডিফারেন্ট একটি পদ্ধতি। আর বর্তমান সময় এইভাবে যারা করছে তাদের কিন্তু সাকসেস রেটটা সব থেকে বেশি হচ্ছে। তো এইভাবে আপনারা প্রসেস করার চেষ্টা করবেন, নিজেরা করেন বা কোনো এক্সপার্টকে দিয়ে করেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু দালালদের থেকে দূরে থাকবেন। দালালরা এইসব বুঝিয়ে কিন্তু অনেক বেশি বেশি টাকা হাতিয়ে নিচ্ছে। ভিসা করতে কিন্তু কারোই 10, 20 হাজার, 30 হাজার টাকার প্রয়োজন হয় না। ভিসা করতে সর্বোচ্চ প্রসেস করতে আপনার 1000 টাকা প্রসেসিং ফি খরচ হতে পারে। তো এটা আপনার এর থেকে কম খরচ হবে না, 1000 টাকা পার পার্সন প্রসেসিং ফি হয়তো বা খরচ হবে, কিন্তু এর থেকে বেশি খরচ হবে না কারো ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে, যদি আপনার সব ডকুমেন্টস রেডি থাকে। তো ভারতে কিভাবে যাবেন, কিভাবে ভারতে এন্ট্রি করবেন, যারা ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করছেন তারা কিভাবে ভিসা নিয়ে ভারতে যাবেন, তো তাদের ক্ষেত্রে আমি বলতে চাই তারা এন্ট্রি ভিসা নিয়ে প্রবেশ করতে পারবেন খুব সহজে, কোনো সমস্যা নেই। এন্ট্রি ভিসা কিভাবে প্রসেস করবেন তার জন্য আমাকে কমেন্ট করে জানাবেন অথবা মেসেঞ্জারে আমাকে নক করবেন, আমি সবাইকে বলে দিব। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর হ্যাঁ, লাইক কিন্তু অবশ্যই দিতে হবে। ধন্যবাদ সবাই।